মাম্মামের আইসক্রিম, আমাদের কোক খাওয়া। লাটু, ছোটু আর নিউ অলরেডি খেপে গেছে, লাফ দিয়ে উঠলো বিছানায়, দেখো অবস্থা। Good morning everyone, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে এখন সকাল সাড়ে দশটা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আজকে আরও সকালে ব্লগটা স্টার্ট হয়ে যেত, বাট এমন একটা সিচুয়েশান ক্রিয়েট হয়েছিল আমাদের বাড়িতে না, পাশে, তো সেটা কি বলবো, দেখে সহ্যও করা যায় না বা থাকাও যায় না, মানে এমন একটা কন্ডিশান। কার দোষ কার ভুল কিছুই সেই মুহূর্তে বুঝতে পারছি না কি হয়েছে। অ্যাকচুয়ালি পাশে আমাদের এক যাদের বাড়ি আর কি, তাদের কলা বাগান। এবার একজন না বলে কলা বাগানে ঢুকে প্রচুর কলা গাছ কেটে, কলা গাছ নয় সরি, কলা পাতা, কলা পাতা কেটে রেখে দিয়েছে। তো সেই নিয়ে একটা বিতিবিচ্ছিরি অবস্থা তৈরি হয়েছে। তো যাই হোক, এই মানে এই সিন দেখতে দেখতেই, মানে এখানে দাঁড়িয়ে জাস্ট ব্লগটা স্টার্ট করবো, কিন্তু এই সিন দেখতে দেখতেই ব্লগ স্টার্ট করতে দেরি হয়ে গেল। মানে খারাপও লাগছিল যে কেটেছে তার জন্য, আবার সে না বলে ঢুকেছে বাগানে, সেটাও একটা অন্যায় করেছে। তো যাই হোক, কথা বলতে বলতে তো টিপ টিপ বৃষ্টিও শুরু হয়ে গেছে। এই এখন কথা বলতে বলতে বৃষ্টি স্টার্ট, আর দেখতে পাচ্ছ ওই দেখো আকাশ ভর্তি মেঘ। এবার বৃষ্টি, আর ওই যে কাকি শাশুড়ি আমার ব্লগে, আমার ব্লগে গান করে না, কিন্তু বৌমার ব্লগে কত সুন্দর গান করে। টিপ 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 বৃষ্টি তো অলরেডি শুরু হয়ে গেছে। সুব্রত বলছিল তো বাজারে যাবে, এবার এই বৃষ্টি কতক্ষণ স্টে করবে সেটারও একটা কথা। যেই দেখেছে আমার তনু আর নিউ সবাই মিলে চলে এসেছে ব্যালকনিতে। ও তনু, তনু, ও নিউ, নিউ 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 নিউ। তো যাই হোক, একবার তো চা খাওয়া হয়ে গেছে, এবার যাবো স্নানে। সীমাদিরও কাজ কমপ্লিট, শুধু শিপ্রা এসেছে। এখন রান্নাবাড়ি কি হবে, টিফিন কি হবে সেটার এখন তৈয়ারি চলছে। মাছ ফাছ সব আছে, বাট আজকে আবার হাদিনা হয়েছে ইলিশ, ইলিশ খাওয়ার। তো এদিকে আজকে টিফিনে আলু ভাজা, সাথে হচ্ছে ডিম, মানে ডিম আলু ভুজিয়া হচ্ছে, আর এদিকে হচ্ছে রুটি। এখানে মনে হয় ডালের জল বসেছে না রে শিপ্রা? ডালের জল বসে গেছে। তো এদিকে টিফিনের তো তৈয়ারি চলছে, আর সুব্রত গেছে বাজারে। এবার বলে তো গেছে ইলিশ আনবে, এবার ইলিশ ইলিশ আনে না কি আনে আসলেই বুঝতে পারবো। তো মোটামুটি ইলিশ হলে ডাল না হলেও চলে, বাট রাত্রেবেলা আবার খাবার কি, সুব্রত তো ডাল ছাড়া চলবেই না, তো তার জন্য ডালটা বসাতেই হলো। এবার ইলিশ মাছটা আসলে পরে বোঝা যাবে যে কি দিয়ে রান্না হবে, মানে বেগুন দিয়ে নাকি সর্ষে। এবার তো ওটা তো আমার শাশুড়ি করবে, কারণ তার ছেলে মায়ের হাতে রান্না ছাড়া খেতেই চায় না, মানে এইসব স্পেশাল জিনিস আর কি। তো দেখা যাক কি হয়।
এদিকে পুরো প্ল্যান চেঞ্জ হয়ে গেল, মানে পুরো ভেস্তে গেল প্ল্যানটা। বাজারে গিয়ে আজকে ভালো মাছ নেই, এবার ভুংচাং মাছ নিয়ে এসে ফালতু পয়সা ওয়েস্ট করার তো কোনো মানে নেই, তাই এখন আমি চললাম আবার চিকেন নিয়ে আসতে। ফোন করে অলরেডি দাদাকে বলে দিয়েছি, সব রেডি করেই রাখছে, আমি জাস্ট গিয়ে চিকেনটা নিয়ে আসি। আর এই গাছটায় কত লেবু হয়েছে দাঁড়াও এসে দেখাচ্ছি। এই যে বলা সত্ত্বেও জিনিস দিতে চায় না, কিছুতেই দিতে চায় না।
একশো ষাট টাকা হয়ে গেছে।
সে ঠিক আছে। এদিকে আকাশ তো পুরো কালো করে এসছে, বৃষ্টি না ঝড় কি হবে কে জানে। পুরো অন্ধকার হয়ে এসেছে আকাশ, মেঘে পুরো ভর্তি, রোদ তো নেই। এরকম ওয়েদার থাকলে ভালোই লাগে, বাট ওই ঝড় বৃষ্টি আসলেই তো মুশকিল। এদিকে আবার গুড়ুম গাড়ুম ডাকতেও শুরু করে দিয়েছে, সে মনে হয় আসছে। চতুর্দিক থেকে দেখছি আওয়াজ আসছে গুড়ুম গাড়ুম। চিকেনটা নিয়ে এখন সোজা বাড়ি যাব, গিয়ে তারপর টিফিনটা নিয়ে দোকানে তো একবার দিয়ে আসতে হবে, বাট যদি দোকানে দিয়ে আসি তো দিয়ে আসলাম, না তো সুব্রত কিছু সবজি বাজার করেছে সেগুলো নিয়ে এসে খেয়ে দিয়ে তারপরে একবারে বাড়ি যাবে, এই সরি দোকানে যাবে। ও অবশেষে সুব্রত আর আসেনি, আমি বাড়িতে ঢুকতে ঢুকতে দেখি জয়কে দিয়ে পাঠিয়েছে সবজি বাজার। তো যাই হোক, যেটা দেখাচ্ছিলাম তোমাদের, দেখো একদম বাড়ির পাশে এই দাদাদের বাড়িতে লেবু গাছটা, কত লেবু, পুরো লেবু গাছের লেবু ভরে গেছে। কি ভাল লাগে না দেখতে, দারুণ লাগে। এগুলো না পুরো যে গন্ধরাজ তা নয়, কাগজি কাগজি লেবু হবে। পুরো এত বড় গাছে না পুরো পাতা দেখা যায় না, এত লেবু হয়। সকালে হালকা হালকা বৃষ্টি পড়েছিল, আর এখন আকাশের পরিস্থিতি দেখো, পুরো মেঘ ভর্তি। আর এই যে বৃষ্টি শুরু হয়েছে, মানে আমি বেরোতেই পারছি না, জাস্ট চিকেনটা নিয়ে এসে টিফিনটা করলাম। এদিকে সুব্রতর মানে টিফিনটা তো পাঠিয়ে দিয়েছি যে আমি একটু পরে যাই বা যাই হোক, নিয়ে যদি আমাকে নিয়ে যেতে হয় তাহলে একটু তাড়া থাকবে পেছনে। তো জয় এসেছিলো, জয়কে দিয়ে পাঠিয়ে দিয়েছি। আমিও বাড়িতেই টিফিন করে নিলাম। আর এই এই যা ওয়েদার, আমার তো দোকানে যেতে ইচ্ছাই করছে না। কি দারুণ ওয়েদারটা দেখো। তো এদিকে ডাল তো ফুটছে, আর এদিকে সব মাংসের সমস্ত তৈয়ারি চলছে। আর এই যে চারাপোনা, এটা হচ্ছে মার জন্য হবে, আর ওখানে লাটু ছোটদের চিকেন রয়েছে।
সকালের ওয়েদার দেখে মনে হচ্ছে ব্যালকনিতে লাইট জ্বালাতে হলো অবশেষে, মানে পুরো অন্ধকার হয়ে এসেছে। আর কি দারুণ ওয়েদার! এই মানে ওয়েদার দেখতে দেখতে অলরেডি এখন সাড়ে বারোটা বাজে, আমি এখনো পর্যন্ত দোকানে যেতে পারিনি। যাওয়ার খুব একটা ইচ্ছাও নেই, সুব্রত তো বারবার ফোন করছে, বাট ওয়েদারটা জাস্ট দেখো, মানে সুপার। আবার বৃষ্টি চলে আসলো। এদিকে দেখো বৃষ্টি নেমে পড়েছে আর চতুর্দিকে পুরো অন্ধকারে ছেয়ে গেছে। আর এই বাগান থেকে আজকে কলা গাছ কাটার পরে কি যুদ্ধই না বেঁধেছিল। তো যাই হোক, ঝড় বৃষ্টি ভালোই এসছে। এদিকে বৃষ্টি পড়া সত্ত্বেও আমাকে দোকানে যেতে হচ্ছে। এতটা মানে কি বলবো, এতটা চাপে পড়ে গেছি আমি, এতটা চাপ দেওয়া হচ্ছে আমাকে। রাস্তার অবস্থা দেখো, আমি তো পুরো স্টপ হয়ে দাঁড়িয়ে গেছি, মানে এগোলেই পুরো আমি ভিজে যাবো, এত বৃষ্টি পড়ছে। ভাবলাম যে একটা যদি টোটো আসে তাহলে টোটোতে করে চলে যাবো। কি পরিস্থিতি দেখ। ডাটা দিয়ে কি হবে মা আজকে? ও এই ছোটু সর সর, মুখ দিস না, সরে যা। ডাটাগুলো ভালো না সেরকম না বললো, আমি ভাবলাম তাহলে নিয়ে আস নিয়ে আসো।
না না ভালো হবে,
হ্যাঁ
মিষ্টি হবে, ভালো হবে ডাটা।
তাই না? কিন্তু আগের দিনের ডাটাগুলো বেশি টাটকা ছিল, এগুলো একটু শুকিয়ে পাকিয়ে গেছে, বুড়ো হয়ে গেছে। হ্যাঁ, লাটু আবার কাঁদছে দেখি বাইরে বেরোনোর জন্য। কি হয়েছে? কানলেই মনে করছে মা খুলে দেবে।
তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস, অবাদানা গোনার হিসেব কেন রাখিস? সাক্ষাৎ আলাদিন তোর প্রদীপ ভরা জিনে কেন খুঁজতে যাস?
কালকে হয়েছে কলমি শাকের ঝোল, আর আজকে আবার কলমি শাক ভাজা। মানে এই কলমি শাকের ওপরেই আমাদের এখন জীবন যাচ্ছে। আর এখানে চলছে মায়ের মাছের কি বলবো কারি টাইপের। অলরেডি চিকেন টিকেন ম্যারিনেশন কমপ্লিট, শুধু রান্নাটা হবে। তো এদিকে বসে গেছে কলমি শাক ভাজা, আর ওখানে চিকেনটা বসে গেছে। বৃষ্টিতে জলে জল হয়ে গেছে, রাস্তার পরিস্থিতি কি, আর বৃষ্টিও হয়েছে মারাত্মক পরিমাণে।
বৃষ্টি হয়েছে, ভেবেছিলাম রৌদ্র আর উঠবে না, তো যাই হোক রোদ তো উঠেছে। আর দোকানদারি করে এখন যাচ্ছি একটু গঙ্গায়। এমনিতেও বিকেলের দিকে, বিকেল নয় ঠিক রাত্রের দিকে দোকান বন্ধের পর মাঝে মাঝে এখন আমাদের ওদিকে যাওয়া হয়, বাট এই বৃষ্টির পর ওয়েদারটা কেমন লাগছে আর চতুর্দিকে সবুজ, দেখার জন্য আরও যাওয়া।
অবশেষে চলে আসলাম গঙ্গায়। এই একটা ভালো স্পট হয়েছে আমাদের ঘুরতে আসার, মানে একটু টাইম পাস করার।
ওইদিকে চলো বাবা, ওইদিকে।
দাদি দাদি কোথায় যাবে?
হ্যাঁ, ওইদিকেই ভালো লাগে, এদিকে ভালো লাগে তাও।
কিছুই তো নেই।
এর আগেও তোমরা ব্লগে এই জায়গাটা দেখেছো, বাট তবুও আমাদের যতবারই আসা হয় ততবারই তোমরা দেখো। আমার তো বেশ ভালোই লাগে জায়গাটা, বেশ দারুণ জায়গা,
সুন্দর, ভীষণ সুন্দর।
ওই যে মাঝিরা মনে হয় মাছ ধরছে।
কি সুন্দর নৌকা দেখো, ওই ভাসছে, পার্ক টাইপের হয়ে যাবে এই জায়গাটা, এই পুরো পার্ক করে দিয়েছে।
হুম, এইখানেই ভেঙে যায় বলে এই পাথরগুলো দেওয়া নাকি,
হ্যাঁ হ্যাঁ,
পাড় ভাঙার সমস্যা।
এই জায়গাতেই পার্ক করে দেবো।
ওইদিকে রাস্তা কিন্তু ভীষণ খারাপ, ওদিকে যাওয়া যাবে না।
হুম, যাও যাও।
নেমে একটু দাঁড়ালাম, বেশিক্ষণ না, অল্প একটুখানি দাঁড়াবো, তারপর চলে যাবো বাড়ি। ওদিকে সুব্রত গেছে আবার একটু পেপসি নিতে, এবার একটু পেপসি টেপসি খেয়ে ব্যাস বাড়ি। আবার মামাম গিয়ে বাড়ি গিয়ে স্নান করবে। এটা অ্যাকচুয়ালি হঠাৎই হঠাৎ উদ্যোগে হয় না, সুব্রতর এই হঠাৎ হঠাৎ মাথায় কি যে হয়। কত দূরে ছিল ওই মাঝিরা, নৌকা নিয়ে একদম ঘাটের কাছে চলে এসেছে। মাছ এসছে নাকি দেখি তো, একদম ঘাটের কাছে চলে এসেছে। কি ভাল লাগছে দেখতে। বাবা নৌকার মধ্যে আবার সাইকেল টাইকেল সব তুলেছে, রিস্কও আছে। মাম্মামের আইসক্রিম, আমাদের কোক, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ি যাব। লাটু ছোটু আর নিউ অলরেডি খেপে গেছে, লাফ দিয়ে উঠলো বিছানায়। দেখো অবস্থা, কি পরিস্থিতি। উড়ে বাবরি, আরে নিউ তো কিছু করেনি ছোটু, নিউর তো দোষ না কোনো, তুই নিউ কেন করছিস কেন? তোর তোর ভাই লাটু ভাই করেছে তো। দেখ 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 দেখ, ওই যে লাটু ভাই, লাটু ভাইকে কিছু বলতে পারছে না, নিউকে গিয়ে বকছে। এদিকে বাড়ি এসে সুব্রত চলে গেল স্নানে, আর এখন খাবার টাবারগুলো বাড়ি, কি কি আর রান্না হয়েছে, আর সেরকম কিছু রান্না হয়নি, ডাল চিকেন তো হয়েইছে, দেখেইছো তোমরা। তো চলো চটপট করে সবাই মিলে খাওয়া দাওয়া করে ফেলি। তো এদিকে চিকেনটা আবার ঠান্ডা হয়ে গেছে বলে গরম করে নিচ্ছি, খাওয়ার সময় আবার সুব্রত প্যাক প্যাক করবে। প্রত্যেক দিন কি হয় না, মানে এত পরিমাণে এরা নানান জিনিস চিৎকার, এই লাটু চিৎকার করছে, এই ছোটু চিৎকার করছে, এই সবের জন্য একটা টাইমে আমি মানে ভয়েস দিতে পারি না। এবার একটা টাইম আমার চুজ করতে পেরেছি আমি, যেই টাইমটা পুরো বাড়িটা একদম নিস্তব্ধ থাকে, এটা হচ্ছে খাওয়ার সময়। তো এখন আর মানে মা আর সুব্রতের সাথে বসে আমার খাওয়া হয় না, কারণ ওরা যেই সময়টা খায়, লাটু ছোটু সবাই ওই ঘরে থাকে, এবার আর সবাই চুপ, কারোর আর মানে খাওয়া ছাড়া তো আর কোনো কথা হচ্ছে না, পুরো সাইলেন্ট, একদম বাড়ি পুরো সাইলেন্ট হয়ে যায়, তখন ভয়েসটা দিতে পারি। এবার তার জন্য আবার ওদের সাথে বসে খাওয়া হয় না, মানে একটা দিক দেখতে গেলে আরেকটা দিক হয় না। তো যাই হোক, ওদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি এখানে বসে গেছি কলমি শাক ভাজা, ডাল আর চিকেন নিয়ে। এই যে তরমুজ খাওয়ার পোকা, তরমুজ খাবে এখন, পড়ে গেল রে,
দিতেই পারলি না।
ক্যাচও নিতে পারে না।
নিতে পারবি, দিতে পারবি না।
হুম, দেখো তরমুজ খাওয়ার কিরম পোকা, ওরে বাবা, টপার টপ তরমুজ খাচ্ছে, আর দেখ মুখ থেকে ফেলছে রস, মুছতে হবে জায়গাটা। এদিকে মাম্মাম তো চলে গেছে পড়তে, ওই তখন কটা বাজে, সাড়ে পাঁচ, পাঁচটার মতো বাজে, তখন ও চলে গেছে পড়তে। তারপরে আমি একটু শুয়ে একটু ফোন টোন ঘাঁটছিলাম, তারপরে একটু বোনের সাথে ফোনে কথা বলছিলাম। তো এইসব বলে বাসন থালা মেজে এখন প্রায় বাজে সাড়ে ছটা, রেডি হয়ে গেছি। একটুখানি লাটুকে তরমুজ খাওয়ানো হলো, আমরা একটু লিচু ফিচু খেলাম। এবছর কি হয়েছে, লিচুগুলোর কিন্তু একদম মাংস নেই গায়ে, মানে একদম পাতলা পাতলা। তো যাই হোক, লিচু টিচু খেয়ে এখন রেডি হয়ে যাচ্ছি দোকানে। এখন হয়েছে নতুন, নতুনে সেই দিনকাও পুরো লাফ দিয়ে পিঠে উঠে গেছিল, আবার আজকে এসছে, যেই দেখেছে এ আবার নতুন অতিথি হয়েছে, দলে নাম দিয়েছে। কালু, হ্যাঁ কালু, যা চল যাও, যাও যাও চলে যাও, চলে যাও, অসভ্যতম করিস না, যা। নোংরা কাদা পানিয়ে তুই গায়ের উপর উঠছিস, হ্যাঁ কালু, যাও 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 যাও, ভাগো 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 ভাগো।
তো এই দোকান থেকে আসলাম, আর এসে এখন অর্ডার হলো চা খাওয়ার। তো যাই হোক একটু দুধ চা বানিয়ে দিলাম, দুধ চা খাবে এখন। চা খেয়ে খেতে এখন মনে হচ্ছে অনেকটা লেট, মানে গাড়ি লেটে চলছে, কারণ এখন যদি চা খায় বাজে প্রায় পৌনে এগারোটা তো বাজেই, তো আবার খাবার কখন খাবে। তো যাই হোক এই এখন একটু বসবো। মাম্মাম তো পড়ে আজকে এসছে প্রায় সাড়ে নটা, আর এখন লাটু ছোটোদেরকে নিয়ে একটু আলু মাখা টাইপস করবো।
এই যে লাটুকে দেখাও, এই যে লাটুকে দেখাও, লাটু লাটু, এটা কাঁঠাল, এটা গরুর কাঁঠাল তো, এটা গরু, এটা গরু, দেখো গরু।
ওই যে লাটু অলরেডি বিছনায় উঠে পুরো খাটাল বানিয়ে অলরেডি খাটাল বানিয়ে ফেলেছে, পুরো গরুর খাটাল বানিয়ে ফেলেছে। এখন পুরো চটকে ওকে আমি শেষ করবো আমরা। আর তারপরে খাওয়া দাওয়া সব ব্যবস্থা। আর মাম্মা আজকে তো খাবার খাইনি, মানে মাম্মা আজকে দুপুরে ভাত খাইনি, সেই দুপুরে বিরিয়ানি খেয়েছে। মানে প্রত্যেক দিনই
বিরিয়ানি কতটুকু, মানে বিরিয়ানি ছিল এইটুকু, একটুখানি খেয়েছি,
প্রত্যেকটা ব্লগেই তোমরা দেখবে ও রোজ বিরিয়ানি খাচ্ছে।
না একটুখানি বিরিয়ানি খেয়েছি আমি, একটু।
এবার মানে যে পরিস্থিতি শুরু হয়েছে, আর কদিন পরে যে কি হবে মানে আমি নিজেও বুঝতে পারছি না, মানে এর ভবিষ্যৎটা কি।
কি আর হবে, বেশি বেশি হলে মোটাই হবো।
তো যাই হোক চলো একটু ওদেরকে একটু চটকে নিই, তারপর আসছি। এদিকে ডিম ভেজে সুব্রতকে দিয়ে দিয়েছি খেতে, মাম্মামকে এখন আবার খাইয়ে দিতে হবে, মানে প্রত্যেক দিনও নিজে একাই খায়, বাট এখন দিতে হবে খাইয়ে। তো ওকে এখন খাইয়ে দেবো, খাইয়ে তারপর আমি খাবো। আজকে ভাবছি একটু ভাতই খাবো, মানে ভাত ডাল ডিম ভাজা, আমিও একই, মানে সুব্রত যা আমিও তাই, মা ওদিকে মুড়ি খাবে। তো এই হচ্ছে ব্যাপার। আর লাটু ছোটুকে ওই ঘরে ট্রান্সফার আগেই করে দেওয়া হয়েছে, নাহলে এই যাতায়াতের মধ্যে যা বিভৎস পরিমাণে মানে যুদ্ধ বেঁধেছিল একটু আগে, সে মানে কি বলবো, আর ক্যামেরা অনই করতে আমি সময় পাইনি, এত পরিমাণে যুদ্ধ বেঁধেছিল। তো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতন tata, bye and good night.